কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
ওরম হয় না, হয় না আবার বলা যাবে না। ওই কোনো ইন্টু বিন্টু ব্যাপার থাকলে তখন তো করতেই হবে, না দিলে ফের পালাবে, কি করবে? আর কোনো বাপ ইচ্ছাকৃত ভাবে দেবে না। কেন? আমি একটা উদাহরণ দিই, হুজুরের যদি 20 বছরের ছেলে হয়, আমি একটা উদাহরণ দিচ্ছি, 20 বছরের যদি ছেলে হয় আর হুজুর যদি বিয়ে দেয় 25 বছরের মেয়ের সঙ্গে, তাহলে এলাকার লোক কি বলবে, কি গো হুজুর মাল কি মোটা পেয়েছে নাকি? অর্থাৎ আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর।
আচ্ছা ঠিক আছে, শোনো।
দেখি।
হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে করো।
হ্যাঁ।
তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, পিতাকে না বাপকে?
আল্লাহ আগে পিতা আদমকে সৃষ্টি করেছে।
কে আগে এলো, আব্বা আগে না মা আগে?
আব্বা আগে এসেছে, কিন্তু মাকে বেশি সম্মান দিয়েছেন আল্লাহ পাক।
তুমি এমনি মানুষ। শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারে বাবা।
তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু হুযাইফা তুমি বলো তো, মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
আব্বাকে দিতে খালি উল্টো পাল্টা প্রশ্ন। মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। মায়েদের বলো না ওই সোনাখালীতে বা বাসন্তীতে গিয়ে ভ্যান চালাও, পারবে না? এনাদের কাজ রান্না বাড়ার কাজ, যদি তুমি ভ্যান চালাতে বলো কি করে হবে? যদি বলো গাছে ওঠো, পারবে না। কিন্তু আমি যদি আমি আর একটা কথা বলি, আমার এই দেবুদাকে যদি বলি একটু ইগোটা বাড়িয়ে দাও, উনি বাড়িয়ে দেবে, উনি সবসময় হাসে, হ্যাঁ বাড়িয়ে দাও, বাড়িয়ে দেবে। কিন্তু তোমার মায়েদের বলে একটু ইগোটা বাড়িয়ে দাও বা একটু বেস বাড়িয়ে দাও, এমন বেস বাড়াবে পুরো অনুষ্ঠানের বেস শেষ হয়ে যাবে। অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে।
মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। কিন্তু হুযাইফা শুনে রাখো, আমি একটা কথা বলি, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না। কেন শুনবে? এখন যদি আমার মায়েদের বলি, মা গো একটু বেস বাড়িয়ে দাও, ইকো বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, মায়েদের প্র্যাকটিস করানো যায়, আজ না হয় 1 মাস 2 মাস 3 মাস পরে কোনটা বেস কোনটা ট্রিবল কোনটা ইকো সব বাড়াতে পারবে। মেয়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে, সামান্য ইকো বাড়াতে পারবে না। কিন্তু দাদাকে যদি বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো, সুরেই বলবো তো, শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে। স্নেহময় মাঝে আমার মমতারি চাদর, ওগো স্নেহময় মাঝে আমার মমতারি চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুযাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুযাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, আর তুমি বলো হুযাইফা তুমি বলো জ্ঞানের আঁখি খোলো, তাহলে তুমি আমাকে পাগল মনে করো। ঠিক আছে, যাক আল্লাহ বিচার করবে। তো মা খাইয়েছে, মা পরিয়েছে, মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, মা লালন পালন করেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা খাইয়েছে পরিয়েছে লালন পালন করেছে, দুধ পান করিয়েছে, পেশাব পায়খানা পরিষ্কার করেছে, জন্ম দিয়েছে, কত কষ্ট করেছে। কিন্তু তুমি বলো তো, তুমি যে এত বড় হলে, তোমার মা যে খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো আজকে, তো তোমার মা খেয়ে পরিয়ে এত বড় করে তুলেছে, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, খাবার কিনে না আনতো, তোমার মা কি পানি খেয়ে মানুষ করে দিত?
কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে হবে?
তুমি এই বাসন্তী কি সব বাজার রয়েছে, ঝড়খালি, আরো কত কি বাজার আছে, এখানে যাও কত হোটেল রয়েছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হোটেলে গিয়ে বলবে আমার মা দিদি বলেছে দাও দিয়ে দেবে।
কেন আমার মায়েদের কাছে টাকা নেই, ফ্রি খেতে যাবে?
তো তুই আব্বার কাছে চুরি করবে, এছাড়া কি?
কেন চুরি করতে যাবে? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা করে পায়।
500 টাকা কদিন চলবে? 500 টাকা
চলবে তো, ফের বাড়িয়ে দেওয়া হবে, টেনশন নিচ্ছ না।
তুমি বললে ওই, আচ্ছা তোমাকে আরেকটা প্রশ্ন করি, তুমি তোমার ওই মায়েদের আরেকটা প্রশ্ন করি যে তোমার বাপরা যদি বিদেশে কাজে চলে যায়, তোমার মায়েদের কত কষ্ট হবে জানো?
বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে,
এমনি মানবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা।
হ্যাঁ ঠিক আছে।
তুমি কি বিনা বাপে এসেছো?
হেলিকপ্টার করে।
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না, বাপ মা দুজনকে লাগে। শোনো, ওই পিতার ওসিলায় এলে ধরা পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে শুধু মা খেয়ে যে মা পড়িয়ে, যারা দিন মজুরি কাজ করে, ট্রেনে বাসে হকারি করে, রোদে মাঠে ঘাটে পুড়ে চাষ করে, তাদের জিজ্ঞেস করবে বাপ হতে গেলে কত কষ্ট। যার বাপ নেই তাকে জিজ্ঞেস করবে কত কষ্ট। শুধু মা করেছে মা করেছে। শোনো, ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারে বাবা।
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না। তাই বাপের সম্মান বেশি, বাবা বড়। কিন্তু হুযাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন। কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে যাকাত ফিতরা দিচ্ছ, রোজা রাখছো, এইসব ইবাদত কেন করছো?
কেন করছো? আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, নবীকে ভালোবেসে। আর ভালো কাজ করলে ভালো হবে, খারাপ কাজ করলে ভালাই কার ভালা হোগা, বুরাই কার বুরা হোগা। ভালো মন্দ দুটো বিচার হবে, জান্নাত জাহান্নামায় দেবে। আর যদি ভালো আমি কাজ করি আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, যদি আর জাহান্নামায় খারাপ কাজ করলে জাহান্নামায় দিলে তো সেই মাইক্রোওয়েভ সিস্টেম না যে ভিতরে ঢুকিয়ে সেঁক দিবে আর বার করে নেবে। যদি একবার যদি ঢুকিয়ে দেয় খালি গুড়গুড় করে আওয়াজ হবে। আর আল্লাহ ভালোবেসে যদি জান্নাতে দেয়, ব্যাস এই কটা আশা, এছাড়া কোনো আশা নেই।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে ইবাদত করছো, আর জান্নাতে যাওয়ার জন্য। তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো?
জান্নাত কোথায়? এবারে আটটা জান্নাত কোন জান্নাতে দেবে আমি কি জানি?
হ্যাঁ, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়। মায়ের কদমের তলায়।
ঠিক আছে, মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, তুমি এত খুশি হওয়ার দরকার নেই।
কেন?
জান্নাত যদি মায়ের কদমের তলায় হয়, জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে, তুমি যাবে কোথায়?
জান্নাতের চাবি বাপের হাতে। ঠিক আছে, ওই পার্টটা আমি তোমাকে পরে বোঝাচ্ছি, তার আগে শোনো।
বলো দেখি।
মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত। কেন? যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে, জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। আর মায়ের মনে কষ্ট দিলে খোদার আরশ কেঁপে যায়। আর মায়ের পায়ের তলায় জান্নাত। আর কি বলো, জান্নাতের পরে আর কিছু নেই। কেউ কি মনে করো আমি জাহান্নামে যাব? আর সবাই জানে জান্নাতে যাব। আচ্ছা ঠিক আছে, আর তুমি কি খুশি মনে করছো?
আমি আমার মায়ের কদমের তলায় জান্নাত, আমি তো খুশি।
অত খুশি হওয়ার দরকার নেই। শোনো, এখনই তোমার হাসি বন্ধ হয়ে যাবে।
বলো। আচ্ছা, বলো।
শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়। আরে ও কালাম ভাই, ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, তাই তো?
নাকি? আর শুনবে?
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শোনো, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা ভেবে দেখো না তোমারি বাবা।
তুমি বলছো যে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, হ্যাঁ? আর আমার বাপের জান্নাত কোথায় হবে তাহলে বলো?
বাপের জান্নাত কোথায়? ওনার মা, দাদি।
দাদি। তো দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদিটা ছেলে না মেয়ে? দাদিটা মেয়ে তো কি হয়েছে?
তাহলে সেই তো মায়ের সম্মান বেশি হয়ে যাচ্ছে।
তাহলে শোনো, তোমাকে আরেকটা কথা বলি।
বলো।
যদি দাদিটা মেয়ে হয় আর বিনা দাদাতে কি দাদি হয়ে গেল? দাদার সঙ্গে দাদি যদি বিয়ে না হতো, দাদিটা দা হতো কোথায়? অন্য জনের মেয়ে হয়ে ঘরে পড়ে থাকতো। ঠিক বলো নাকি?
সেই দাদার কি হবে?
তুমি যদি সারা রাত ওরকম প্রশ্ন করো, সারা জীবন যদি সেই দাদা, হ্যাঁ, আমি বলবো তুমি তার বাপ, তুমি বলবে তার মা, তুমি বলবে তার, আমি বলবো তার বাপ।
তুমি বলো না, তুমি বলছো।
এই করতে করে আজকে শুধু এই কোরআন বসে না, যে সারা জীবন আমরা এই তার বাপ তার মা তার বাপ তার মা করতে থাকি, তাহলে সারা জীবন পার হয়ে যাবে, শেষ হবে না। কেন? তার বাপ তার মা, তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ, কেন পিড়ি পিড়ি যাচ্ছে, কত শেষ হবে জানি।
তুমি বলো না, আমি তো খুশি হব।
তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা করে শেষেতে মা হাওয়া, তারপরে
মা হাওয়া, মা হওয়ার পরে কি পিতা আদম?
তারপরে
পিতা আদমের পরে কি গো যে মাল্টিমিডিয়া বলো তো পিতা আদমের পরে কি কেউ নেই?
কি কি আবার কেউ নেই। তা বলো, তোমার হাঁড়ি কর্পূর শেষ হয়েছে?
কর্পূর শেষ হয়নি। আমি যদি কর্পূর বের করি এই গরান বসে একটাও মাছি ঢুকবে না।
আমি যদি বের করি কর্পূর, জীবনে এদিকে বাঘ আসবে না।
বাঘ তো আসে না।
শোনো, আমি একটা কথা বলবো?
এরা আছে। বলো।
বলো দেখি সুরে তোমার বলো।
ঠিক আছে ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
লাইনে এসে আব্বা মা দুজন লাগবে। শোনো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো। ঝগড়া করতে পারবে না তাই শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও যাই পা ও কালা। বলে এ মেঘান্নান কদর করো দুজনারই সমান।
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে।
আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
পরে মা হাওয়াকে করিল সিজো।
হাদিস ও কোরআন
তোমারে বাবা। যাই হোক, এই গজলের উদ্দেশ্য কি আপনাদের সম্মুখে এতক্ষণ বললাম।